কচুর মুখি দিয়ে পদ্মা নদীর জাটকা ইলিশের ঝোল। আজকে দুপুরে লাঞ্চে রান্না করব কচুর মুখি দিয়ে পদ্মা ইলিশের ঝোল, I mean জাটকা ইলিশের ঝোল। আর এই যে কচুর মুখিটা কিন্তু আমাদের বাংলাদেশ থেকে ইউএসএতে চলে আসে এভাবে প্যাকিং করা। আর এখানে দুইটা ইলিশ, মিডিয়াম সাইজের ইলিশ মাছ আমি নিলাম, এখনো পিস করা হয় নাই, জাস্ট ওয়াশ করে ক্লিন করে নিলাম। আর এখানে তো রান্না করার জন্য সব রেডি করে নিলাম। আর আজকে এই যে কচুর মুখি দিয়ে ঝাটকা ইলিশের ঝোল রান্না করব। আর এই ঝাটকা ইলিশ কিন্তু যে কোনো সবজি দিয়ে রান্না করলে অনেক মজা হয়, বাট আমার সব চাইতে বেশি মজা লাগে কচুর মুখি দিয়ে রান্না করলে। আর শীতের সময় তো এই রকম ঝাটকা ইলিশ দিয়ে যে কোনো সবজি খেতে অনেক ভালো লাগে। যা হোক, এখানে আমি কিন্তু প্রথমে মাছগুলাকে হালকা ভেজে নিচ্ছি। এই মাছগুলা কিন্তু বেশি ভাজার দরকার নাই, একটু করে ভাজলে হয়ে যাবে। আমি জাস্ট অল্প একটু মানে ভেজে নিচ্ছি। এই যে দেখতে দেখতে আমার মাছগুলা হয়ে গেল। এখন আমি সবগুলা মাছ একটা বাটিতে তুলে নিচ্ছি। ইলিশ মাছ কিন্তু আমার অনেক ফেভারিট, আমার অনেক মজা লাগে। আমি সবচাইতে বেশি মাছ খাই ইলিশ মাছ। এখন আমি এই সেম তেলের মধ্যে কচুর মুখি একটু করে মানে ভেজে নিব। এটাকেও মানে জাস্ট একটু করে ভেজে নিলে হয়ে যাবে, বেশি ভাজতে হবে না। এই যে আমার কচুর মুখিটাও ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলা কচুর মুখি একটা বাটিতে তুলে নিয়ে নিচ্ছি। আর সেম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা অনিয়নকে এরকম পিস করে কেটে। আর এখানে আমি বড় একটা অনিয়ন ইউজ করছি। আর এখানে দিয়ে দিলাম অল্প মানে জিঞ্জার গার্লিক পেস্ট। আর এখন দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, সব কিছু একসাথে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে অল্প একটু আমি পানি অ্যাড করে দিচ্ছি যাতে স্পাইসটা মানে পুড়ে না যায়। এখন একটু কষিয়ে এখানে আমি কচুর মুখিগুলা দিয়ে দিলাম। আর কচুর মুখিগুলা ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে অল্প একটু পানি আমি এখানে অ্যাড করব। আর এখানে টমেটো দিয়ে দিলাম আমি। ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে এখানে পরিমাণ মতো অল্প পানি দিয়ে দিলাম। আর এই পানির মধ্যে কচুর মুখিটা মানে এইটি পার্সেন্ট যখন হয়ে যাবে তখন আমি মাছটা অ্যাড করে দিব।
এই যে আমি একটু চেক করে নিচ্ছি, কচুর মুখিটা হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিলাম। এই যে দেখেন, মাছটা হতে কিন্তু বেশি টাইম লাগবে না, যেহেতু অলরেডি আমি মানে অল্প ফ্রাই করে নিছি মাছ। মাছ কুক হইতে বেশি টাইম লাগে না। এই যে আমার মাছ আর কচুর মুখি একদম রেডি। মাশাআল্লাহ, এরকম কচুর মুখি দিয়ে ঝাটকা ইলিশের ঝোল মানে এত যে মজা লাগে সাদা ভাত দিয়ে, আর কিছুর দরকার হয় না। যাই হোক, এখানে আমি ধনে পাতা দিয়ে দিলাম। এই যে আমার ঝাটকা ইলিশের ঝোল কিন্তু একদম রেডি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে দুপুরে তো মানে এই একটা তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। যাই হোক, আজকে রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।